সন্তান, তুমি কেন কান্নাকাটি করো? এবার আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তান ডাক দিয়া কয়, বাবা, ওই যে দেখলাম পাশের ঘরে একটা ঘরে গরুর মাংস পাক করে, ওই গরুর গোশতটা আমার খাইতে বড় ইচ্ছা করে। পাশের বাড়ির লোকটাকে আমি বারবার বললাম আমাকে একটু গোশত দাও, ওই লোকটা আমাকে গোশত দেয় নাই। বাবা, এজন্য আমি তোমার সন্তান কান্না করতেছি। কন্যা আল্লাহু আকবার। আপনাদের যাদের সন্তান আছে রে মুসলমান, আজকে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে বলতে চাই, যদি আপনার সন্তান যদি কান্নাকাটি করে, আপনি বলবেন আমার সম্পদ আছে, বিক্রি কইরা হইল সম্পদ সন্তানকে খাওয়াবো, বলেন ঠিক কিনা? কারণ আমার আদরের সন্তান একটু গরুর গোশতের জন্য কান্নাকাটি করবে, একটা খাবারের জন্য কান্নাকাটি করবে, এরকম বাবা বেঁচে থাকার দরকার নাই, আমাকে আমার সন্তানের মুখে খাবার দিতে হবে। এটা প্রত্যেকটা বাবা চায় কি চায় না? আপনারা মুরিয়ারার মানুষ চান না? জোরে বলেন, চাননি? এবার আব্দুল্লাহ ইবনে মুবারক হঠাৎ করে ডাক দিলেন, কে এলাকার সন্তান, আমার সন্তানকে একটু গরুর গোশত দিলেন না? আমার এত টাকা পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আমার সন্তান আমাকে মুখ খুলে বলতে চায় নাই, আমার সন্তানটা কেন আরেক বাড়িতে গেল? এবার খোঁজ করা আরম্ভ করলেন। এবার যেতে যেতে যায় দেখে একজন সাহাবী ওই ঘরের মধ্যে অবস্থান করে, ডাক দিয়া কয়, বাইরে, আমার সন্তান তোমার কাছে একটু গরুর গোশত চাইলো, তুমি কেমন মানুষ, তুমি আমার সন্তানকে একটু গরুর গোশত দিলা না, তুমি তো বড় পাষাণ মানুষ। ওই সাহাবী চোখের পানি ছাইড়া দিয়া কয়, ভাই, আমি কেন গরুর গোশত দেই নাই যদি একটু জানেন, আপনি আপনার চোখের পানি ধইরা রাখতে পারবেন না। কন্যা আল্লাহু আকবার। যদি আপনার সন্তান 10টা টাকা চায়, একটু ওভার টাইম কাজ করা হলো আপনি দিবেন, ঠিক কিনা? মসজিদের ইমাম সাহেব কম বেতন হইলো দিব না? জোরে বলেন, দিবেন তো নাকি? আপনার নাতি যদি চায় তাও দিবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, বাইরে কি সমস্যা একটু জানতে চাই। ওই সাহাবী ডাক দেয়া কয়, ভাই, আজকে এক সপ্তাহ হয়ে যায় আমার কোনো কাজ নাই, কর্ম নাই, আমি পাগলের মতো যখন হয়ে গেলাম, গত রাত্রে আমার সন্তানগুলি কান্নাকাটি কইরা আমাকে আইসা বলে, বাবা যদি একটু খাবার আমার মুখে না দেন, আগামী দিন যদি আমরা খাবারের জন্য দুনিয়ার থেকে চলে যাই, ও বাবা তুমি তোমার মনিবের দরবারে কি জবাব দিবা? আমরা যদি খিদার যন্ত্রণায় মরে যাই, মানুষগুলি আমাদেরকে দেখবে, আর আপনি মানুষের সামনে কেমনে মুখ দেখাইবেন? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার সন্তানগুলি কেন মারা গেছে, আপনি কি বলতে পারবেননি অভাবের কারণে মরে গেছে? কন্যা আল্লাহু আকবার। এবার বাবা ঘর থেকে বের হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক করুন কাহিনী দেখে তার মুখের দিকে তাকায়া রইলেন। তাকায় কয়, এটা কি আবার অবস্থা? কয়, তারপরে আপনার কি হইল? কয়, আমি একটু যখন গেলাম আমাকে কেউ কাজেও নেয় না, আমি যাইতে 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 একটা জলার মধ্যে গেলাম, একটা পাথরের মধ্যে গেলাম, একটা জঙ্গলায় যাইয়া দেখি কিছু মানুষ দৌড়ায় আইসা একটা মরা গরু, তরতাজা একটা গরু মারা গেছে, ওই গরুটাকে ওই জঙ্গলার মধ্যে রাখছে। আমি কি এই জায়গার মধ্যে থেইকা ওই তখন গরুটা রাইখা যখন মানুষগুলি চলে গেল, আমি আমার হাতের এই ধারালো ছুরিটা দিয়া ওই মরা গরুর থেকে একটু গোশত আনছি, আর ওই গোশতটা আমার সন্তানের জন্য পাক করলাম। যদি আজকে এই হারাম গোশতটা না পাক করি, আমার সন্তান না খায়া মারা যাবে, এজন্য আমি ওই গোশতটা রান্না করতেছি। কন্যা আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ছেড়ে দিয়া কয়, বাইরে তুমি তো জানো এই মরা গরুর গোশত খাওয়া হারাম। কয় হ্যাঁ আমি জানি। তাইলে কয় আমি যদি আমার সন্তানের মুখে হারাম গোশতটাও যদি না দেই, আমার সন্তানগুলি তো জমিনে পইরা কাতরাইয়া মারা যাবে, এজন্য আমি হারামটা হইল আমার সন্তানের জন্য পাক করতেছি, বাইরে আমি আমার সন্তানের মুখে এখনো খাবার দেই। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার সন্তান যখন দৌড়াইয়া চলে আসছে, আপনি তো জগৎ বিখ্যাত একজন আলেম, আপনি তো শরীয়তের একজন আলেম, আপনার সন্তানকে আমি কেমনে এই হারাম গোশতটা আপনার সন্তানের মুখে দেই? যখন আপনার সন্তান আমার কাছে একটু গোশত চাইলো, আমি তো গোশতটা আপনার সন্তানকে দিতে পারি না, কারণ আপনি তো একজন আলেম, আলেমের মুখে, আলেমের সন্তানের মুখে হারাম গোশত দেওয়া যায় না। কন্যা আল্লাহু আকবার। এমন অভাবী পিতামাতা এই মরিয়ারা আছে না নাই? ওরে মরিয়ারার মানুষ, সন্তান কেমন সন্তান হওয়া দরকার? ওয়াইসুল করনী নামে আপনি একজন জানেন, একজন পাগলা আছে, তার মাকে কেমন ভাবে লালন পালন করলেন। ওই যে কথাটা বলতেছিলাম, এবার আব্দুল্লাহ ইবনে মুবারক কি করলেন? আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ছেড়ে দেয়া কয়, বাইরে এই গোশতটা কি তোমার সন্তানের মুখে দিবা? কয় হ্যাঁ। কয় কেন দিবা? কয় যদি আমি হারাম গোশতটা না দেই, আমার সন্তান তো দুনিয়ায় বাইচা থাকবে না, মইরা যাবে। কন্যা আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক ঘর থেকে একটা দৌড় দিয়া বাইরে হইলেন, কয় এই গোশতটা তোমার সন্তানের মুখে দেওয়া দরকার নাই, তুমি একটু অপেক্ষা করো। আব্দুল্লাহ ইবনে মুবারক ঘরের মধ্যে দৌড় দিয়া গেলেন, যে বিবিকে কয়, বিবি রে, এবারের হজের জন্য যেই টাকাটা রাখলাম এই টাকাটা তাড়াতাড়ি দাও। কন্যা আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। বিবি অবাক হয়ে গেলেন, কেন? কয় না, হজের টাকাটা দাও, আমি হজে যাওয়ার কোনো প্রয়োজন নাই, হজের টাকা তাড়াতাড়ি দাও, আমার টাকাটা প্রয়োজন আছে। সুবহানাল্লাহ কোন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক হজের টাকাটা নিয়ে আসলেন, আইনা এবার পকেট ভর্তি যখন টাকাটা আনলেন, এবার খাবলা দিয়া ওই সাহাবীরে দিয়া কয়, বাইরে নাও, আজকের যত বাজার লাগে, এক মাসের যত বাজার লাগে, তোমার সন্তানের জন্য খাবার দাবার যা লাগে তুমি বাজারে যাও, বাজারে যাইয়া সুন্দর মতো বাজারে কইরা আইনা তোমার সন্তানের মুখে খাবার দাও। কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক সিদ্ধান্ত নিলেন, প্রতি বছর আমি উমরায় যাই, হজে যাই, এবার থেকে আর আমার হজে যাওয়ার দরকার নাই, কারণ যেই সমাজে মানুষগুলি না খেয়া থাকে ওই সমাজের হাজী সাহেব হজ কইরা কোনো লাভ নাই। কন্যা ঠিক কিনা? আস্তে কোন।
লজ্জা লাগে? হজ করে কোনো লাভ আছে? প্রতিবেশীর হক আছে না নাই? এবার আব্দুল্লাহ ইবনে মুবারক টাকাগুলি নিয়ে সমাজের সব জায়গায় ঘুরা আরম্ভ করলেন। প্রত্যেকটা ঘরে যাইয়া যাইয়া অভাবী সংসারের মানুষদেরকে টাকা দেয়। যেই ঘরে খাবার নাই খাবার দেয়, যেই ঘরে পোশাক নাই পোশাক দেয়, যেই ঘরে বাতি নাই বাতির ব্যবস্থা করে দেয়। যখন হজের সময় হইয়া যায় রে মুসলমান, আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে অন্য অন্য বছর যত হাজিরা হজ করতে গেলেন, মক্কা মদিনায় দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক সবার সাথে হজ করতেছে, সবার সাথে হজ করতেছে। হজ করার পরে হঠাৎ করে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক কিন্তু এবার হজে যায় না। কন্যা সুবহানাল্লাহ। হাজিরা হজ করে হঠাৎ করে যখন আব্দুল্লাহ ইবনে মুবারককে হারায়া ফেললেন, এবার বাংলাদেশে আইসা এক হাজি আর এক হাজিরে খোঁজ নাই। কিরে, দক্ষিণ পাড়ার হাজি সাহেব হজ করতে গেল, এবার হজ করে আমাদের সাথে না বইলা চলে আসলো, এবার তুই এটা ভালো কাজ করলো না, এরকম খোঁজ নেয় কি নেয় না? জোরে বলেন, একটু কথা বলেন না, কথা বলেন না, নেয় না? এবার যখন আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘরে চলে আসলেন, দক্ষিণ পাড়ার পুট্টুর পাড়ার জলমের হাজি সাহেব, চিতড্ডার হাজি সাহেব সবাই যখন চলে আসলেন, একের পর এক যখন সব হাজিরা চলে আসলেন, আয়েশা বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, এবারের কাজটা কিন্তু ভালো করো নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া কয়, কিরে ভাই, কি ভালো কাজ করি নাই? করে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি হজে গেলা ভালো কথা, হজ করতে গেলা, হজ করার পরে তুমি না বইলা চলে আসলা রে আব্দুল্লাহ ইবনে মুবারক, এটা তো তুমি ভালো কাজ করো নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া কয়, না, এবারের হজে তো আমি আব্দুল্লাহ যাই নাই। কয় কি আপনি যান নাই? মক্কা মদিনায় গেলেন, শয়তানকে পাথর মারলেন, মদিনাতে আল্লাহর হাবিবের রওজা তারে দাঁড়ায় দাঁড়ায় জিয়ারত করলেন। ওরে আব্দুল্লাহ ইবনে মুবারক, মিথ্যা কথা কেন বলছেন? এবার একলান আসে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি হজে যাও নাই বটে, তুমি যদিও হজে যাও নাই, তুমি যে তোমার প্রতিবেশীর হক আদায় করেছ, তুমি যে তোমার প্রতিবেশীর খানা খাবার মানুষের মুখে খাবারটা দিয়েছ, অভাবী সংসারের মানুষের মুখে খাবারটা দিয়েছিলা, আমি আল্লাহ রব্বুল আলামিন পছন্দ হইয়া আমি আল্লাহ তোমার হজটা কবুল করেছি। সুবহানাল্লাহ কোন, আরো আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে কোন এবার সুবহানাল্লাহ। আসেননি আপনারা? তাইলে হজ কি যাইয়া করা লাগে না হজ কবুল হয়? আল্লাহ করতে পারে কি পারে না? জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া কয়, আল্লাহ, ও আমার মনিব, আমি দেখলাম এই জগতের মানুষগুলি অভাব, কারো ঘরে খাবার নাই, কারো ঘরে কোনো লাইটের ব্যবস্থা নাই, তারা কেমনে তুমি আল্লাহর ইবাদত করবে? যেই ঘরে একটু পানির ব্যবস্থা নাই, ওই ঘরে পানির ব্যবস্থা করে দিলাম, যেই জায়গায় টিউবওয়েলের ব্যবস্থা নাই, আমি আব্দুল্লাহ ইবনে টিউবওয়েলের ব্যবস্থা করে দিলাম। তুমি আল্লাহর দরবারে কি এটা পছন্দ হইছে? আল্লাহ ডাক দিয়া কয়, আব্দুল্লাহ ইবনে মুবারক, এবার সব হাজিরা যতটুকু সওয়াব পেয়েছে, তুমি আব্দুল্লাহ ইবনে মুবারক যদিও না গিয়েছো, আমি আল্লাহ তোমার আমলনামায় ওই হজের সওয়াবটা লিখে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। তাইলে প্রতিবেশীর